হাই বন্ধুরা, দেখো এখানে আছে আলু, বেগুন, ভিন্ডি আর পুঁই ডাঁটা, আর আছে এর সঙ্গে ঝিঙা। এই দিয়ে এটা আছে মশলা, আর এটা আছে চিংড়ি মাছ। এই দিয়ে হবে আজকে সবজি। তোমাদের সকলকে দেখায় চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে। আমি এক এক করে এইগুলোকে বাটির মধ্যে উঠাই নেব। দেখো তুলে নিচ্ছি। কী করবো বলো, এক হাতে ক্যামেরা ধরা আর এক হাতে ভিডিও বানানো, ওই জন্য আমি ব্লগ দিতে পারি না তোমাদের কাছে। এই যে তুলে ফেলেছি সব চিংড়ি মাছগুলো, দেখে নাও। আর যেটুকু তেল আছে এটুকুর মধ্যে আমি সবজিগুলোকে, সব আনাজগুলোকে ভেজে নেব। দেখো দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে। দেখো বন্ধুরা, এবার আমি কড়াইটা ঢাকা খুলে দেব। পাক্কা 10 মিনিট পর ঢাকা খুললাম, দেখে নাও এই যে সবজিটা দেখতে পাচ্ছ। এখন দেখে নেবো আলুটা সিদ্ধ হয়ে গেছে কিনা। হ্যাঁ, আলুটা সিদ্ধ হয়ে গেছে। এর মধ্যে এবার চিংড়ি মাছগুলো আমি দিয়ে দেব।